তার স্বামীর দ্বারা জীবন্ত কারাগারে বন্দী থাকা সত্ত্বেও সে আনন্দের সাথে গাছের গর্তে যায়, যা পরের বছরের জন্য তার খাঁচা হয়ে উঠবে। সাবধানে সে তার সঙ্গীর কাছ থেকে তাজা মাটি নেয়, স্তরে স্তরে প্রবেশপথটি সিল করে যতক্ষণ না কেবল একটি সরু ফাটল থাকে যা খাবার প্রবেশের জন্য যথেষ্ট প্রশস্ত থাকে। এই কঠোর ব্যবস্থাটি সে যে মূল্যবান ডিম পাড়াতে চলেছে তা রক্ষা করে। এরপর আসে হৃদয় বিদারক ভক্তির এক কাজ। সে একের পর এক তার পালক উপড়ে ফেলে, একটি যন্ত্রণাদায়ক প্রক্রিয়া। খালি সে বাসা সাজানোর জন্য সেগুলি ব্যবহার করে, তার ভবিষ্যতের ছানার উষ্ণতার জন্য তার আরাম বিনিময় করে। কিন্তু আসল পরীক্ষা হল বিচ্ছিন্নতা। এক বছরের জন্য অন্ধকারে বন্দী, কেবল সঙ্গীর দেখাই বাইরের নির্জনতা ভেঙে দেয়। পুরুষটি কঠোর পরিশ্রম করে। তার লক্ষ্য হল তার বন্দী স্ত্রীকে বাঁচিয়ে রাখা। সে প্রতিদিন খাবার নিয়ে আসে, কিন্তু সে খুব খুঁতখুঁতে। বেচারা জিনিসটি প্রত্যাখ্যান করে। দুর্বল পুরুষরা এমন সঙ্গীকে ত্যাগ করতে পারে, কিন্তু এই নিবেদিত প্রাণ বাবা তা করে না। সে ক্রমাগত শিকার করে, ফল এবং প্রোটিন সমৃদ্ধ পোকামাকড় নিয়ে আসে যতক্ষণ না সে রাজি হয়। ভারসাম্য গুরুত্বপূর্ণ। তার শক্তিই বাচ্চাদের বেঁচে থাকার নিশ্চয়তা দেয়। কয়েক মাস কঠোর পরিশ্রমের পর দুটি ডিম। এখন আসল সময় শুরু হয়। স্ত্রী যখন ডিম ফোটায়, পুরুষের কাজ তিন গুণ বেড়ে যায়। সে তাকে এবং ছানাদের একটি সরু ফাটল দিয়ে খাওয়ায়। চার সপ্তাহ পরে মা মাটির প্রাচীর ভেঙে সঙ্গীর সাথে দেখা করে এবং ছানাদের লালন পালন করে। তাদের বন্ধন শুরু হয় একটি অনন্য প্রেমের মাধ্যমে। বাদুড়ের বাসস্থানে পুরুষ বাদুড় প্রতিটি বাদুড় ধরে, খাওয়ার জন্য নয়, বরং সম্ভাব্য সঙ্গীকে উপহার দেওয়ার জন্য। উপহারগুলি তার নিষ্ঠা এবং শিকারের দক্ষতা প্রদর্শন করে। মুগ্ধ হলে স্ত্রী তাকে সঙ্গী হিসেবে গ্রহণ করে। প্রাণীদের মধ্যে খুব কম প্রেমের গল্পই প্রাচ্যীয় পাইড হর্নবিলের মতো অনন্য। তারা সারা জীবন জুটি বাঁধে এবং যদি একজন মারা যায় তাহলে বেঁচে থাকা সঙ্গী প্রায়ই খায় না বা অন্য সঙ্গী খুঁজে পায় না। কেউ কেউ নিজেরাই ক্ষুধার্ত থাকে। এই নিষ্ঠা তাদের প্রেমিক পাখির উপাধি অর্জন করেছে। তবুও তাদের আনুগত্য তাদের দুর্বল করে তোলে। শিকার এবং বন উজাড়নের কারণে তাদের সংখ্যা কমে গেছে, যার ফলে দু হাজার একুশে চীনে তাদের গ্রেড এক সংরক্ষিত প্রজাতির তালিকাভুক্ত করা হয়েছে। প্রতিটি চুরি যাওয়া পাখি বা কাঁটাযুক্ত গাছ তাদের ভেঙে দেয়। একটি অনন্য ভালোবাসায় আবদ্ধ একটি পরিবার। তাদের ভবিষ্যৎ আমাদের হাতে। তাদের গল্প ভাগ করে নেওয়ার মাধ্যমে আমরা এই পাখি প্রেমীদের জন্য লড়াই করতে পারি। সর্বোপরি এমন এক পৃথিবীতে যেখানে সত্যিকারের ভালোবাসা বিরল, পালক হোক বা মাংস, তাদের সাহস আমাদের সুরক্ষার দাবি রাখে।